بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم.
আমি সূরাতু আল মাউন থেকে তেলাওয়াত করেছি দুটি আয়াত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, আরআইতা, আপনি কি দেখেছেন, আল্লাজি, যারা, ইউকাজ্জিবু বিদ্দিন, ইউকাজ্জিবু বিচার দিনকে অস্বীকার করে, বিদ্দিন অর্থাৎ এই বিচার দিনকে অস্বীকার করে, শুধু তাই নয় মিথ্যা মনে করে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, এরকমের এমন শুধু তাই নয় এরাও অবশ্যই মিথ্যা মনে করে, বিচার দিনকে মিথ্যা মনে করে। এই বিচার দিনও আজ হোক কিংবা কাল বিচার শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, এ কথাটাও বলা হয়েছে, আমরা একটা সময় ছিলাম রূহ জগতে, আমাদেরকে কেউ চিনত না, আমরা এই জামিনের মধ্যে ছিলাম না, এই জামিনের মধ্যে ছিলাম না, আমরা রূহ জগতে ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বলছিল, আলাস্তু বিরব্বিকুম, তোমাদের কি আমি রব নয়? আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। এ কথাটা যখন বললাম, আমরা বলেছিলাম ক্বালু বালাম, হ্যাঁ আপনি আমাদের রব। এরপরে একটা দিন আপনাকে আমাকে এরকমের সৃষ্টি করলেন রূহ জগৎ থেকে। আল্লাহ তাআলা এরকমের মায়ের গর্ভে সৃষ্টি করলেন। এ কথাটাও আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কিভাবে তোমরা অশুকরিয়া করো? হাউ, কিভাবে নাশুকরিয়া করো? একটা সময় তোমরা ছিল মৃত, তোমরা মায়ের গর্ভে ছিলে, এরকমের দশ দশ দিন করে, বিশ দিন করে, চল্লিশ দিন করে, একশত বিশ দিন করে তোমার মায়ের গর্ভে এরকমের তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, অথবা তোমাদেরকে জিন্দা করলাম। সুম্মা ইউহয়ীকুম, কতবার তোমাদেরকে আবার মৃত্যুদান করব। একটু সাবধান, একটু সাবধান। দুনিয়ায় কি করতেছো, দুনিয়ায় কি জন্য এসেছো, দুনিয়ায় কি জন্য এসেছো, আবার দুনিয়ার থেকে চলে যেতে হবে, এই দুনিয়ার থেকে আপনার আমার চলে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এরপরে বলেন সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন এরপরে আবার ফিরে যেতে হবে আমার কাছে, অর্থাৎ কবর জগৎ। একটা সময় দেখা যাবে, একটা সময় দেখা যাবে কবর জগৎ শেষ হয়ে যাবে। কবর জগতের পরে চলে আসবে কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দানে এরকমের বিচার ফয়সালা হবে। ওখানে বিচার ফয়সালা হওয়ার পরে আপনি চলে যাবেন জান্নাতে, হয়তোবা আপনি চলে যাবেন জাহান্নামে। এই কথাটা সূরাতু ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরকমের হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দেবে, সব কিছু এরকমের সাক্ষী দিবে। সাবধান হয়ে যান, কোন জায়গায় কি করতেছেন না করতেছেন, কোন দোকানপাটে কি করতেছেন, কোন বাজারে কি করতেছেন, সব কিছু বলে দিবে। শুধু তাই নয়, এই বিচার দিনকে আমরা সকলেই অস্বীকার করি। এরপরে বলতেছেন এরম এতিমদেরকে গলা ধাক্কা দেয়, এতিমদেরকে খাদ্য দেয় না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাত মুদ্দাসসিরের মধ্যে বলেন, আল্লাহ তাআলা সুন্দরভাবে আয়াতের মধ্যে বলে দিয়েছেন, জান্নাত জাহান্নামে একসঙ্গে যখন দেখা হবে, যখন সাক্ষাৎ হবে, তখন বলবে এরকমের একটাই কারণ, কিসের জন্য জাহান্নামে এসেছো? তখন বলবে একটাই কারণ, সেটা হলো নামাজ পড়ি নাই। এরকমের পয়েন্ট নাম্বার টু, এরকমের আমরা এতিম মিসকিনদেরকে খাদ্যে খেতে দেয় নাই।
এতিম মিসকিনদেরকে খেতে দেয় নাই। শুধু তাই নয়, এরপরে বলে দিয়েছেন চার দোকানে আমরা আড্ডা দিয়েছি, এরকমের বেহুদা চার দোকানে আড্ডা দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এরকমের কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন। শুধু তাই নয়, এরপরে বলবে এরকমের শুধু বেহুদা কাজ করতাম না, এরপরে আমি এরকমের বিচার দিনকেও মিথ্যা মনে করতাম, লাই বিচার দিনকে মিথ্যা মনে করতাম। আর আমরা বলতাম আমরা সকলেই ডাই হয়ে যাব, অর্থাৎ মৃত্যুবরণ করব, ডেট হয়ে যাব, আমাদেরকে আর উঠানো হবে না, রিটার্ন ব্যাক করা হবে না, এরকমের আমাকে এরকমের কিয়ামতের ময়দানে উঠানো হবে না। আমাদের এই শুধু এই প্রথম এই জাস্ট এই লাইফই শেষ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, এই লাইফ শেষ হবে না, এরপর আর একটা লাইফ আছে কবর লাইফ, এরপরে আর একটা লাইফ আছে সেটা হলো কিয়ামতের ময়দান, এরপরে বিচার হিসাব দেওয়ার পরে এরপরে হচ্ছে আপনার আমার সেটা হলো জান্নাত জাহান্নাম। যদি জান্নাতে ঢুকে যেতে পারি তাহলে সফল কাম, তাহলে সাকসেসফুল, আর যদি এরকমের জাহান্নামে চলে যাই তাহলে আমার কোনো উপায় নাই।